সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের যে ভিডিওটা আমি বানাচ্ছি সেটা হচ্ছে তোমাদের এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের আন্ডারে এসএসসি জিডিতে, ঠিক আছে, এসএসসি জিডিতে যারা আবেদন করেছিলে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড চলে এসেছে। তো অ্যাডমিট কার্ডটা তোমরা এখন ডাউনলোড করতে পারবে বা তোমাদের স্ট্যাটাস চেক করতে পারবে, কীভাবে দেখবে সেটা আজকের ভিডিওতে আমি দেখাবো। তার আগে বলে দিই, এসএসসি জিডির সম্পূর্ণ যারা ত্রিপুরাতে দেবেন আপনারা বাংলায় পরীক্ষা দিতে পারবেন। আমাদের কাছে সম্পূর্ণ বাংলা এবং ইংলিশ দোনোটা ভার্সনের নোটস অ্যাভেলেবল রয়েছে। শুধুমাত্র থ্রি নাইনটি নাইন রুপিসে সম্পূর্ণ সিলেবাস আপনারা পাবেন। তো যারা নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সব কিছু থাকবে। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা পেমেন্ট করে পিডিএফের মাধ্যমে নিতে পারেন, ঠিক আছে। তো বাংলা চাইলে বাংলা নিতে পারবেন, ইংলিশ চাইলে ইংলিশ নিতে পারবেন, তবে হিন্দি আমাদের কাছে অ্যাভেলেবল নেই, ঠিক আছে। তো কীভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন বা চেক করবেন দেখুন, আমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্কটা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। ডাইরেক্ট আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা এখানে এইখানে চলে আসবেন, ঠিক আছে। চলে আসার পরে আপনাদেরকে চলে আসার চলে আসার পরে কিন্তু আপনারা এই পেজে চলে আসার পরে এখানে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা থাকবে, হ্যাঁ, আপনার অ্যাপ্লিকেশন করার সময় যে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাদেরকে এখানে বসাতে হবে। প্লাস আপনাদেরকে যে পাসওয়ার্ড দেওয়া হয়েছিল, আপনাদের পাসওয়ার্ড মানে আপনাদেরকে বানিয়ে দেওয়া হয়েছিল, সেই পাসওয়ার্ডটা এখানে ডালতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনারা এখানে নিচে ক্যাপচা কোড, যেমন এরকম একটা আপনাদের ক্যাপচা কোড আসবে, ক্যাপচা কোডটা এখানে দিয়ে লগ ইন করবেন। আপনার মোবাইল থেকে মোবাইল দিয়ে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পিডিএফের মাধ্যমে, ঠিক আছে। তো এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে আপনারা লগ ইন করার পরে আপনারা ডাইরেক্ট কিন্তু আপনাদের যে রেজিস্টার্ড ওয়েবসাইটে আপনারা এসএসসি জিডির সেখানে আপনাদের নাম চলে আসবে, সেখানে চলে আসবে। তার উপরে উপরে কিন্তু অ্যাডমিট কার্ড বলে লেখা থাকবে, অ্যাডমিট কার্ডে ক্লিক করে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। বুঝাতে পারলাম? তো এখানে আমার তো কারো আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার নাই, না হলে আমি আপনাদেরকে ডাইরেক্ট এখানে আপনাদেরকে ডাউনলোড করে দেখিয়ে দিতাম, ঠিক আছে। তো যেভাবে বলছি এভাবে আপনারা আপনাদের এটা চেক করে নেবেন। আর যদি বাই চান্স আপনারা আপনাদের পাসওয়ার্ড ভুলে যান তাহলে এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনারা ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন নাম্বারের মাধ্যমে আপনারা ওটিপির মাধ্যমে আপনাদের পাসওয়ার্ডটা নতুন করে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই আপনাদের জন্য অনেক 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 আপনাদের জন্য রইল, আপনাদের জন্য প্রার্থনা রইল, আপনাদের জন্য এক্সামটা ভালো হয়, কারণ হিউজ পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে আর সম্পূর্ণ বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারছেন। হ্যাঁ, তো মন দিয়ে পড়াশোনা করবেন, সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী পড়বেন। আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে ডিটেলস রয়েছে, নিতে পারবেন। যাদের কাছ থেকে আপনাদের ভালো লাগে সে তাদের কাছ থেকে নেন, তবে আপনাদেরকে আপনাদেরকে পড়তে হবে এবং আপনারা পড়ুন যেন চাকরিটা পান, এতটুকুই। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।